যেদিকে যত চলল তত আছেন নগোয়া জীবন ধারণ করার জন্য চেষ্টা নবীর যারা প্লিজ তোমার ও তোমার লেখা নেন নন নন এক কষ্ট দিন জলে তার ব্যবস্থা নেই সব বলতে তাদের এক ব্যবস্থা পড়ে อาจารย์ স্যার আজ ওই ব্যবস্থা তাহলে একটু দিন স্যার সরকার স্যার ব্যবস্থা হল নাকি কোন বাকি থাকে 400 अध्यक्ष महोदय यह उनका सर लॉ असिस्टेंट ऑफिसर था इसलिए आए हैं आपसे इसके लिए विनोद ओछड़ा उन्होंने किंतु और ज्यादा लग रहा है गया